তোমাদেরকে বলি যে হাজার হাজার লোক নিজের সোফা না রেখে আরো ভালো করে জীবনযাপন করতে পারে শুধুমাত্র একটা থাম্বনেলে ক্লিক করে এবং একটা ভিডিও দেখার মাধ্যমে। তোমরা গ্রামে বিদ্যুৎ সরবরাহ করতে, শহর পুনর্নির্মাণ করতে এবং গন্ডারকে বিলুপ্তির হাত থেকে বাঁচাতে সাহায্য করতে পারো। তোমরা সবাই মিলে বিস্ট ফিলান্থ্রপিকে সাহায্য করেছো বলেই আমরা এই সমস্ত কিছু করতে পেরেছি 2024 সালে। আমরা গুয়েতামালার চিসিগুয়ান নামক একটা নির্জন গ্রামে যাওয়ার মধ্য দিয়ে বছরটা শুরু করেছিলাম। এই প্রত্যন্ত গ্রামের মানুষেরা জীবনের কিছু প্রয়োজনীয় জিনিসের জন্য লড়াই করছিল, যেমন পরিশ্রুত পানীয় জল, নিরাপদ আবাসন এবং সঠিক শিক্ষা, যেখানে অন্যতম প্রধান বাধা ছিল শক্তিশালী ঝড়, যা তাদের হাতে তৈরি বাড়িগুলিকে ধ্বংস করত।
আমরা এসে এই সম্প্রদায়কে সাহায্য করতে চাই, তাদের মধ্যে একটা বিরাট পরিবর্তন আনতে চাই।
তাই মাত্র 4 দিনের মধ্যে আমরা 15টা নতুন বাড়ি তৈরি করে দিয়েছিলাম, যেখানে আরামদায়ক জীবনযাপনের জন্য প্রাথমিক সুবিধাগুলো ছিল, এবং অবশেষে তাদের এই নতুন বাড়িগুলোতে যাওয়ার সময় হয়েছিল।
এবার রিবনটা কাটা যাক।
এছাড়া আমরা একটা কমিউনিটি সেন্টারও তৈরি করেছিলাম, যেখানে স্কুলের জন্য এক্সট্রা ক্লাসরুম ছিল। এছাড়া গ্রামের মহিলাদের নিজেদের পরিবার ও সম্প্রদায়ের পাশে দাঁড়াতে দক্ষ হবার জন্য সুবিধাও ছিল।
আমাদের জীবন পরিবর্তন হয়ে গেছে, আমরা এখন খুব খুশি।
এরপরে আমরা মেক্সিকোতে গেলাম, যেখানে আমরা ফাটা ঠোঁট এবং তালু নিয়ে জন্মানো লোকেদের সাহায্য করার জন্য অপারেশন স্মাইলের সাথে কাজ করলাম। প্রতি বছর প্রায় 2 লাখেরও বেশি শিশু এই সমস্যা নিয়ে জন্মগ্রহণ করে, যার ফলে খেতে, শ্বাস নিতে এবং কথা বলতে অনেক সমস্যা হয়। এছাড়া এদের নিয়ে ঠাট্টা করা হয় বলে এরা অন্য শিশুদের থেকে আলাদা হয়ে পড়ে। এছাড়া গ্রামের দরিদ্র মানুষরা প্রায়ই চিকিৎসার সুযোগ থেকেও বঞ্চিত হয়। আমরা সাহায্য করতে চেয়েছিলাম, তাই আমরা অপারেশন স্মাইলের সাথে হাত মেলালাম 100টা অপারেশন করাবার জন্য।
এদের জীবন এখন সম্পূর্ণরূপে পরিবর্তন হয়ে যাবে।
এই গোটা প্রক্রিয়া শেষ হবার পরে এই শিশুদের মধ্যে অনেকেই প্রথমবারের মতো হাসতে সক্ষম হলো।
আমাদের পেশেন্টরা এখন থেকে স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারবে।
বিস্ট ফিলান্থ্রপি টিম এরপর চলে যায় নেপালে এবং কালাগাউনের প্রত্যন্ত গ্রামে যায়। সাদর অভ্যর্থনার পরে বিচ্ছিন্ন হবার জন্য এরা যে সমস্যার মুখোমুখি হয় সেগুলো আমরা জানতে পারলাম। এই গ্রামগুলোতে কোনো ইলেকট্রিসিটি ছিল না, এমনকি স্থানীয় ডাক্তারদের সঠিক চিকিৎসার জন্য সরঞ্জামও ছিল না। সমস্যা জটিল হলে উন্নত চিকিৎসা করাবার জন্য তাদের কয়েক ঘন্টা হেঁটে যেতে হতো। ড্যারেন সঞ্জয় নামক একজন স্থানীয় গিভ পাওয়ার ইঞ্জিনিয়ারের সাথে দেখা করেছিল, যে নীরা সম্পর্কে একটা মর্মান্তিক গল্প বলেছিল।
ওকে বর্ষার রাস্তায় সবচেয়ে কাছের বার্থিং সেন্টারের মধ্যে যেতে হতো, কিন্তু সেটাও অনেকটা দূরে থাকায় শিশুটাকে হারাতে হয়েছিল।
আর সরকারি তহবিলের অভাবে এই হাসপাতালটা অন্তত 2030 সাল পর্যন্ত ইলেকট্রিসিটি পেত না। গিভ পাওয়ার এবং গ্রিন প্রোগ্রামের সাথে হাত মিলিয়ে আমরা একটা সোলার পাওয়ার সিস্টেম এবং ব্যাটারি বসালাম এই হাসপাতালে ইলেকট্রিসিটি আনার জন্য। তার সাথে একটা নিরাপদ এবং আধুনিক বার্থ সেন্টার তৈরির জন্য প্রয়োজনীয় সরঞ্জাম সরবরাহ করলাম। সম্প্রদায়ের সাথে হাত মিলিয়ে একটা বিদ্যুৎবিহীন ভাঙা বিল্ডিংকে আমরা সম্পূর্ণ চালু হাসপাতালে পরিণত করলাম, যা এই সম্প্রদায়ের 16,000 জনেরও বেশি মানুষকে পরিষেবা দেবে। পরে সেই রাতে প্রথমবারের মতো লাইট জ্বলা দেখতে পুরো গ্রাম হাসপাতালে চলে এসেছিল।
সবাই তৈরি?
একটি সম্প্রদায় জীবনে প্রথমবার বিদ্যুৎ দেখলো, এটি দেখা যে কি সৌভাগ্যের ব্যাপার।
সারা বছরে আমরা আফ্রিকায় 3টে প্রজেক্ট কমপ্লিট করেছিলাম। শুরু হয়েছিল উগান্ডা থেকে, যেখানে হাজার হাজার মানুষ প্রতিদিন চরম দারিদ্রতার সাথে লড়াই করে বেঁচে আছে। এখানকার বেশিরভাগ মানুষই প্রতিদিন $1 অথবা $2 থেকেও কম রোজগার করে, যার অর্থ হলো শিক্ষা পাওয়া, ব্যবসা শুরু করা, পর্যাপ্ত স্বাস্থ্য সেবা পাওয়া বা এমনকি বিদ্যুতের সরবরাহ পাওয়া প্রায় অসম্ভব। এই সমস্যার সমাধান করতে আমরা গিভ ডিরেক্টলির সাথে এরকম হাজার হাজার মানুষ ও তাদের পরিবারকে নগদ অর্থ দেবার সিদ্ধান্ত নিলাম, যাতে তারা নিজেরা এবং তাদের পরিবার প্রজন্ম ধরে চলা দারিদ্র্যের চক্রবহু থেকে বেরিয়ে আসতে সক্ষম হয়।
যখন ক্যাশ আমাদের কমিউনিটিতে যায়, তখন সেই ক্যাশ আমাদের বিজনেসও বাড়ায়। এই ক্যাশটার মাধ্যমেই আমাদের সমস্ত চাহিদা পূরণ হয়।
গিভ ডিরেক্টলির সাথে হাত মিলিয়ে আমরা প্রায় 300টা স্থানীয় পরিবারকে তারা গোটা বছরে যা উপার্জন করে সেটা তাদেরকে দিয়ে সাহায্য করেছিলাম।
100 বছর আগের থেকে এই মানুষগুলো কোনোদিন সেরকম ভাবে সুযোগ পায়নি, কিন্তু এখন তারা এগিয়ে চলেছে, তারা সুযোগ পাচ্ছে এবং তারা শুধু নিজেদের জন্য নয়, পরবর্তী প্রজন্মের জন্যও শক্তিশালী ভবিষ্যৎ গড়ে তুলতে পারে।
তারপরে আমরা জাম্বিয়াতে যাই এবং ডোরার সাথে দেখা করি, যে আমাদের আগের প্রজেক্টে ছিল। 5 বছর আগে সে তার 4টে দত্তক নেওয়া সন্তান নিয়ে মাপাপাতে যায় এবং টিকটক ভিডিও বানাতে শুরু করে অর্থ উপার্জন করতে, যাতে দরিদ্র বাচ্চাদের জন্য স্কুল আর গ্রাম গড়ে তোলা যায়, এবং খুব দ্রুত তার 4 মিলিয়ন ফলোয়ার হয়ে যায়। আর এখন সে প্রায় 400টারও বেশি বাচ্চার দেখাশোনা করে। কিন্তু তার এত চেষ্টা সত্ত্বেও এত বাচ্চার খরচ জোগাড় করা অনেকটাই কঠিন হয়ে পড়েছিল এবং অন্য অনেকগুলো সমস্যার পাশাপাশি ডোরার গ্রামে অনেক কিছুরই অভাব ছিল। তাই আমরা পরিশ্রুত পানীয় জলের জন্য কূপ খনন করলাম। ডোরাকে একটা নতুন গাড়ি দিয়ে সাহায্য করলাম যাতে সে প্রয়োজনে দূরে যেতে পারে। ইন্টারনেট ইনস্টল করলাম যাতে সে বাচ্চাদের জন্য ভিডিও বানিয়ে ফান্ড বাড়াতে পারে। সোলার ক্যাপাসিটি প্রায় 3 গুণ বাড়ালাম আর ঝড়ে ধ্বংস হয়ে যাওয়া একটা ডরমেটরিকে পুনর্নির্মাণ করলাম।
আজ থেকে এই হাউসটাকে আর বয়েজ হাউস বলে ডাকা হবে না, এটাকে ডাকা হবে বিস্ট ফিলান্থ্রপি হাউস।
আমাদের প্রত্যেকের মধ্যেই অন্যের জীবনকে পরিবর্তন করার ক্ষমতা রয়েছে।
তারপরে আমরা কেনিয়াতে গিয়ে মারার সাথে দেখা করলাম আর সেখানকার স্থানীয় রেঞ্জারদের সাথে দেখা করলাম বিপন্ন বন্যপ্রাণীকে রক্ষা করতে। বিদ্যুৎ এবং সরঞ্জামের অভাবে তাদের কাজ আরো বেশি কঠিন এবং বিপজ্জনক হয়ে উঠছে। আমরা মাসাই কনজারভেন্সির সিইও ড্যানিয়েলের সাথে দেখা করলাম তাদের সমস্যাগুলো সম্পর্কে জানার জন্য। মারার পতন শুরু হয়েছিল আজ থেকে 60 বছর আগে, যখন জমি ভাগ করে মাসাই উপজাতিকে ব্যক্তিগত মালিকানা দেওয়া হয়েছিল। এর ফলে বিনিয়োগকারীরা সম্পদের উন্নয়ন ও শোষণের জন্য জমি কিনতে শুরু করে। অনেক মাসাইয়ের কাছে টাকা নেওয়া ছাড়া কোনো উপায় ছিল না, তাদের পৈতৃক সম্পত্তি ত্যাগ করে এবং লক্ষ লক্ষ মাসাই এবং প্রাণীদের বাসস্থানকে ধ্বংসের মুখে ফেলে দেওয়া ছাড়া। এই সমস্যার সমাধানের জন্য সংরক্ষণকারীরা পরিবেশ বান্ধব রেভিনিউ স্ট্রিম নিয়ে এসেছিল, যা জমির মালিকদের কাছ থেকে জমি লিজ নিতে সাহায্য করেছিল, যাতে মাসাই মানুষ এবং প্রাণীদের সংরক্ষণ এবং সুরক্ষা বৃদ্ধি পায়। মাসাই সংরক্ষণে সাহায্যের জন্য আমরা গিভ পাওয়ারের সাথে হাত মেলালাম, যাতে রেঞ্জার স্টেশনগুলো অনবরত বিদ্যুৎ সরবরাহ পায় আর তাদের অন্ধকারে যেন কাজ করতে না হয়।
7টা নতুন ওয়েদার স্টেশনের জন্য আমরা ফান্ড দিলাম, যা মাসাই সংরক্ষণের সম্প্রসারণে অর্থায়নের জন্য কার্বন ক্রেডিট তৈরি করার জন্য প্রয়োজনীয় ডেটা সংগ্রহ করে। এই প্রকল্পটা তাদের কাজ চালিয়ে যাওয়ার জন্য আয়ের একটা উৎস এনে দেয় এবং বহু বছর ধরে মারা উপজাতিকে সংরক্ষণ করে রাখে।
যারা বন্যপ্রাণীর রক্ষক হিসেবে বিবেচিত হয় তারা এখন উপকৃত হচ্ছে, কারণ এটি প্রকৃতপক্ষে হাজার হাজার পরিবারের আয় প্রদান করছে। আমরা এটাও নিশ্চিত করছি যে আমরা যা শুরু করেছি তা নতুন প্রজন্মকে চালিয়ে যেতে হবে।
এবং প্রচুর অনুরোধ আসার পরে আমরা প্রথমে ভারতবর্ষের রাজধানী নিউ দিল্লিতে এলাম, একটা নয় দুটো প্রজেক্টের জন্য। প্রথমে ড্যারেন দেখা করলো ডাক্তার মোদির সঙ্গে, উদয়ন কেয়ার প্রোগ্রামের প্রতিষ্ঠাতা, যেখানে অনাথ এবং পরিত্যক্ত শিশুদের জন্য একটা সুস্থ পরিবেশ উপহার দেওয়া হয়, যাতে তারা সবাই একটা স্বাভাবিক পরিবেশের মধ্যে বেড়ে উঠতে পারে। উদয়ন কেয়ারের ব্যতিক্রমী কাজের দ্বারা আমরা এতটাই প্রভাবিত হয়েছিলাম যে আমরা এক বছরের জন্য নিউ দিল্লির শেল্টারের সমস্ত খরচ দেব বলে সিদ্ধান্ত নিয়েছিলাম। তার সাথে 280টা স্কলারশিপও ছিল। এই প্রজেক্টটা শেষ হবার পরে ড্যারেন গেছিল কলকাতাতে, আজ পর্যন্ত করা সব থেকে মন ছুঁয়ে যাওয়া প্রজেক্টের জন্য, যেখানে অল্পবয়স্ক শিশুরা 14 ঘন্টা করে কাজ করে এক বাটি চাল কেনার জন্য, বিপজ্জনক ল্যান্ডফিলগুলিতে স্ক্র্যাপ সংগ্রহের জন্য। শিক্ষার সুযোগ না থাকায় এই শিশুদের আবর্জনা স্তূপের বাইরে ভবিষ্যতের কোনো আশা নেই। তিলজলা শেড নামে একটা নন প্রফিট প্রতিষ্ঠানের কারণেই হাজার হাজার শিশুকে এই আবর্জনা স্তূপ থেকে উদ্ধার করা হয়েছে এবং ওরা এখন শিক্ষাও পাচ্ছে এবং উন্নত জীবনের সুযোগও পাচ্ছে। তিলজলা যাতে তাদের কাজ আরো এগিয়ে নিয়ে গিয়ে বাচ্চাদের আরো বেশি করে সুযোগ দিতে পারে, তাই আমরা তিলজলা শেডকে গোটা এক বছরের ফান্ড দিয়ে সাহায্য করছি। তিলজলা শেডের সাথে কাজ করার সময় আমরা জানতে পারলাম এখানকার বেশিরভাগ বাচ্চাই বাড়িতে একবেলাও ঠিকমতো খেতে পায় না। তাই ড্যারেন তার পুরনো কিছু বন্ধুকে ডেকেছিল, যারা 2 বছরের ফুড প্রোগ্রামের ফান্ড দেবে বলেছিল। আরও একটা বড় শাউট আউট টনি এবং রবিন্সের জন্য, যারা আমাদের ভিডিও দেখে পুরো প্রোগ্রামের এক বছরের ফান্ড দেবে বলে ঠিক করেছিল। আর আমরা আরো 2 বছরের ফুড প্রোগ্রামের ফান্ড বাড়ালাম। এবার আমি তোমাদের দারুণ কিছুর ব্যাপারে বলবো। প্রত্যেকটা প্রজেক্ট কমপ্লিট হবার পরে আমরা যে সংস্থাগুলোকে হাইলাইট করি তারা সারা বিশ্ব থেকে অবিশ্বাস্য সমর্থন পায় যখন লোকেরা তাদের অসামান্য কাজ এবং প্রচেষ্টা দেখে। ভিডিওতে যা দেখানো হয়েছে তার থেকে অনেক বেশি প্রভাব আমরা ফেলতে চাই, আর এটা আমরা তোমাদের ছাড়া কখনোই করতে পারবো না। যখন আমরা ভারতে ছিলাম তখন আমরা প্লে শিফু নামে একটা খেলনা কোম্পানির সাথে আরেকটা প্রজেক্ট শুরু করলাম। তারা অবিশ্বাস্য শিক্ষামূলক খেলনা তৈরি করে এবং বিশ্বজুড়ে সুবিধা বঞ্চিত শিশুদের দেওয়ার জন্য $1 মিলিয়ন দান করেছে। বাচ্চারা এই খেলনাগুলো খুবই উপভোগ।